পানকৌড়ি আর হাঁসেদের খেলা দেখতে দেখতে, জলের সাথে তাদের জলকেলি দেখতে দেখতে, কিভাবে মাথা ডুবিয়ে মাছ ধরছে সেটা দেখতে দেখতে চলে গিয়েছিলাম উপসালার সেন্ট্রাল পার্কে। যাওয়ার পথে দেখি কি সুন্দর, এই যে আমরা মানুষজন এত কাছ দিয়ে হেঁটে যাচ্ছি, এরা একটুও ভয় পাচ্ছে না। ইনায়া তো অনেক চেষ্টা করছিল দৌড়ে দৌড়ে এদের ভয় দেখাবে যাতে ওরা সব একসাথে উড়ে যায়, কিন্তু কিছুতেই কিছু না। এরা দিব্যি বসে আছে রেলিংয়ে। খুবই অলস প্রকৃতির পাখি মনে হয়। আবার একদম ভদ্রলোকের মতো হেঁটে হেঁটেও যাচ্ছে সারি বেঁধে। কি যে ভালো লাগছিল এদের উড়াউড়ি দেখতে। তো অনেকটা সময় আমরা এখানে এদের এইসব কর্মকাণ্ড দেখলাম তিনজনে মিলে। মাঝখানে আবার একটা ফোয়ারাও দিয়েছে, আর একটা এখানে লেকের উপরে আবার একটা আইল্যান্ডও আছে, যে আইল্যান্ডের কিছু গাছ আছে, সেখানে পাখিরা গিয়ে বসে। তো এইসব দেখতে দেখতেই আমরা চলে এসেছি সেন্ট্রাল পার্কের মেইন গেটের কাছে। এখানেও একটা ফোয়ারা। এই ফোয়ারাটা এখন বন্ধ আছে। এটার উপরে একটা পাখি এমনভাবে বসেছিল যে দেখে মনে হচ্ছিল যে এটাও স্ট্যাচু। ইনায়া বলছিল এটা মনে হয় সত্যি সত্যি স্ট্যাচু, কিন্তু না, খেয়াল করলে দেখা যায় এটার মাথা নড়ছে। তো এই শহরের প্রাণকেন্দ্রে এই বড় পার্কটার মাঝখানে আবার একটা বাচ্চাদের খেলার পার্ক। এখানেই মূলত এসেছি আমরা, বাচ্চাদেরকে খেলতে নিয়ে এসেছি। এই পার্কটা যেহেতু বড় এবং বেশ সুন্দর, ওরা অনেক এনজয় করে। এই যে ওরা দুইজন খেলছিল, আমি একটু একটু হেল্প করছিলাম আমার ছোট মেয়েকে। আজকে আবার ঈদের পর থেকে দুজনের হিজাব রোগ ধরেছে, দুজনেই হিজাব পরে পরে ঘুরে বেড়ায়। আর আমি একটু এদিক সেদিক ঘুরে ঘুরে দেখছিলাম, দেখলাম এখানে একটা স্ট্যাচু। এই শহরের আনাচে কানাচে প্রচুর এরকম স্ট্যাচু দেখা যায় এবং আমার কাছে মনে হয় ওদের স্ট্যাচুর টেস্ট একটু অদ্ভুত রকমের, আমাদের বাঙালি রুচির সাথে খুব একটা যায় না। এনিওয়ে, আর এই যে এই পার্কটা আগেও আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম, তখন টিউলিপ ছিল, প্রচুর ফুল ছিল। আজকে আবার গিয়ে দেখি ফুলের পরিবর্তে পাতাবাহারের সংখ্যা বেশি। সুন্দর সুন্দর পাতাবাহার দিয়ে সাজানো হয়েছে এবার পার্কটা। এখানে যতবার আসি ততবার ভালো লাগে। আর হঠাৎ করে দেখলাম পায়ের কাছে ছোট্ট ইঁদুরের স্ট্যাচু, একেবারে পিকচার পারফেক্ট একটা লোকেশন। এখানে আমরা একটু ফটোশুটও করলাম মা আর মেয়েরা মিলে।
আর ঘুরে ঘুরে দেখছিলাম যে কি সুন্দর করে সাজানো গোছানো। এখানে মনে হয় যে চুপচাপ বসে থেকে শুধু পাখির গান শুনে সারা দিন কাটিয়ে দেওয়া যাবে। এই যে লেকের মাঝখানে আবার পদ্ম ফুলও লাগানো আছে।